হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেড়াইতে এসেছি রূপসী বাংলায়। এটা অবস্থিত হলো আশুলিয়া থানার পিছনে কাইসাবাড়ি। দেখেন এটা বাচ্চাদের খেলনা, এটা একটা বসার জায়গা। রোদের কারণে কেউ বসে না। আমি এখন যাচ্ছি যে এই পাশটায়। এই পাশটা হলো ওয়াটার কিংডম রাখছে ছোট্ট একটা, দেখতে পাচ্ছেন। আমি যাচ্ছি, সামনে যে জায়গাটা দেখা যায় ওই হলো ওয়াটার কিংডম। হাতের বামে হলো আপনার ট্রেন আছে। দেখেন রূপসী বাংলা সুইমিং পুল। এইটুক জায়গায় পোলাপান গোসল করে।
আমরা আগে যাই।
এটা একটা বসার জায়গা, পাশে একটা ছোট মোটো একটা পার্ক। এটা হলো ঝর্ণা, দেখতে পাচ্ছেন।
এই জায়গা দাঁড়া, এই জায়গা পয়সা তুমি মা লাখ মেরে যা।
এটাও একটা বসার জায়গা, পাশে হলো রেল লাইন। যে আমি এর আগে বলছিলাম ওইদিকে রেল লাইন আছে, তার পাশ দিয়ে এই যে হলো বসার জায়গা। মূলত একটু ছোট বসার জায়গা।
ওদিকে গেলাম না, কারণ বুঝতে পারতেছেন দুজন বসে আছে এই জায়গায়, তাই ওদিকে গেলাম না। এখানে শেষ মাথা, এখানে পাশ দিয়ে আমি যাচ্ছি। এই যে আমি এই পাশ যাচ্ছিলাম, আমি এদিক দিয়ে যাচ্ছি। দেখেন এখানে একটা ঝড় দোলনা, ওই মানুষ বসে আছে দোলনায়। এখানে বাচ্চাদের খেলনা, দোলনা। আগে আমরা ছোটবেলায় খেলতাম। ওই উপরে দেখেন নাগরদোলা। ওদিকে হলো বাচ্চাদের এখানে উঠলি নড়ে, ওই যে গাড়ি কোন রকম। এখানে একটা ঘর বোঝা যাচ্ছে, এখানে জল পড়ি। এর পাশ দিয়ে আরো কিছু আছে, দেখার চেষ্টা করতেছি। দেখেন
না পালাই গেছে রে।
এই পাশ দিয়ে যাচ্ছি আমি। এখানে যে বসার জায়গা, ছোট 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 জায়গা, বুঝতে পারছি না, এখানে এড়িয়ে গেলাম, বুঝতে পারতেছেন আর সামনে আর গেলাম না, সামনে বুঝতে পারতেছেন কি আছে, এই জন্য যাচ্ছি না।
হুম।
এটা বাহির হওয়ার গেট,
হ্যাঁ।
এটা প্রবেশ গেট।
এখানে এমনি পোষা যায়, সাপ রাখছে। এখানে কয়েকটা কবিতর আছে, ঘুঘু আছে। দেখেন কবিতর। এখানে হলো ঘুঘু, দুজন বসে আছে। এখানেও দুইটা পাখি আছে। এইদিকে হলো, এখানে শেষ করে দিলাম। খোদা হাফেজ, ভালো থাকবেন আপনারা।